ছিল একদম পাতা একদম বাঁকা ছিল একদম, মানে সব পাতা একদম ফলে গেছিল, কিন্তু পরে এই যে ম্যাকটিজিন দেওয়ার পরে আপনার পাতাগুলো ছাড়ে দিতে নতুন কুশি গজাচ্ছে আবার নতুন করে। সব গাছে একই রকম অবস্থা, এগুলো সব গাছে একবারে 2 দিন আগে।
এগুলো সব কি একই রকম হয়েছিল?
হ্যাঁ, একই রকম একবারে।
মানে এই যে এরকম হয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
এখন ছেড়ে দিয়ে,
হ্যাঁ, ছেড়ে দিয়ে এখন এই যে মোটামুটি নতুন একটা কুশি বেরোচ্ছে।
মানে আপনি তো ধরেই নিয়েছিলেন যে এটা ভাইরাস হয়ে গেছে, এই গাছটা তুলে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো গাছ আমি সব স্যার উঠাই দিতে চাইছিলাম, কিন্তু আপনি কানবো দেখে আমি গাছগুলো তুলিনি আর কি।
হুম।
যেগুলো কুকড়াই গাছ সব তুলে দিয়ে নতুন করে আবার গাছ।
কয়বার মারাতে রেজাল্টটা চলে আসছে?
দুইবার, মানে ফার্স্ট টাইম তো একবার দিছিলাম, ওইটা বৃষ্টির পরে ওই কাজটা আর করেনি, কিন্তু পরে একবার দিছি 4 দিন আগে, মানে 3 দিন আগে।
হ্যাঁ। হুম হুম।
কালকে আবার স্প্রে করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
3 দিনে এটা এরকম হয়েছে আর কি।
তাহলে আমাদের ম্যাকটিজিনের যে রিভিউ যদি বলি, তাহলে আপনার কাছে, আপনার নাম কি বলেন তো ভাই?
আমার নাম সালমান, বাসা বগুড়া কাহালু থানা, পাইকড়ি ইউনিয়ন।
সালমান ভাই, কাহালু থানা, পাইকড়ি ইউনিয়ন।
পাইকড়ি ইউনিয়ন, হ্যাঁ।
মানে আপনি এই গাছগুলো, মরিচের যে গাছগুলো দেখতেছেন, আমরা যেটা দেখালাম এইটা, এরকম কত পার্সেন্ট গাছ হয়েছিল এরকম?
জি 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 স্যার। ম্যাক্সিমাম ধরেন 50% তো নষ্ট হয়ে গেছে, কিন্তু 50-র মধ্যে ম্যাক্সিমাম 20% গেছিলো আবার।
আচ্ছা, 20% গেছিল।
হ্যাঁ,
তো যখন ম্যাকটিজিন দিলেন,
এখন কিছুটা হলেও রিকভার হচ্ছে আর কি।
হ্যাঁ, কত পার্সেন্ট রিকভারি হয়েছে আপনার জমিতে যে এখন বর্তমান অবস্থা তাতে?
এখন বর্তমান 50% তো চলেই যাচ্ছে আবার।
50% আবার রিকভারি হয়েছে।
আশা করতেছি আর একবার দিলে পাতাগুলো ছাড়াই দেবে।
হ্যাঁ, তাহলে একবারেই এত 50%।
হ্যাঁ, 50% হয়েছে আর কি।
তাহলে আমরা একটু যদি দেখাই, এই গাছগুলো হচ্ছে কুকড়ি লেগে গেছিল, এই যে এই গাছগুলো তাই কুকড়ি লেগে গেছিল, কিন্তু ম্যাকটিজিন একবার দেওয়ার পরেই কিন্তু তার এই রিকভারিটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আসলে বায়ো একটি প্রোডাক্ট ম্যাকটিজিন, আমরা অনবরত যখন রাসায়নিক কেমিক্যাল দিচ্ছি, তো দেখা যাচ্ছে যে রোগ এবং পোকামাকড়গুলো প্রতিরোধী হয়ে যাচ্ছে। তো এই ম্যাকটিজিনটা হয়তো আমরা দেখা যায় যে 10 দিন বা 12 দিন পর পর যদি যে কোনো সবজি ফসলে যদি ব্যবহার করি, তাহলে দেখা যাবে যে যেহেতু এটা জৈব প্রোডাক্ট, এক হচ্ছে গাছের গ্রোথও তৈরি করে এবং দেখা যায় যে গাছে যে এই যত ধরনের চূষক পোকা আছে, এই যে পোকাগুলো যে বিভিন্ন ভাইরাসে বাহন করতেছে তা কিন্তু আবার ধ্বংস করে।
হুম। খুব
এবং তার প্রমাণ হচ্ছে যে আমাদের এই যে উদ্যোক্তা মরিচ জমিতে কিন্তু সে একবার প্রয়োগ করেই কিন্তু তার গাছগুলো রিকভারি করেছে। আমরা দেখতে পাচ্ছি যে অধিকাংশ গাছে তার এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছিল এবং একবার ম্যাকটিজিন দেওয়ার পরে কিন্তু তার এখন এই সমস্যাগুলো অনেকটা সমাধান হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, যারা আমাদের এই Agro one সম্পর্কে জানেন এবং যারা এই সমস্যাটি ফেস করতেছেন, তাদের জন্য কিন্তু এটা একটি অনেক চমৎকার সমাধান। আপনি যদি একবার লাস্টে বলতেন যে আসলে ম্যাকটিজিনের যে কাজটা, সেটা নিয়ে আপনার কৃষকদের প্রতি আপনার অ্যাডভাইসটা কি?
মানে ম্যাকটিজেন ভালো কাজ করে, মানে যেহেতু বায়ো প্রোডাক্ট, 3বার ইউজ করলেই আশা করি আমি যে হলো কার সব কুকড়াই একদম মানে ছাড়াই যাবে আর কি, আর মানে ফলবে না গাছ আর কি ইনশাল্লাহ।
ভালো কাজ করে। হুম। চমৎকার চমৎকার চমৎকার, ইনশাল্লাহ। তার মানে আপনি এখন ম্যাকটিজিনের ভক্ত হয়ে গেছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই sir.
Thank you.